সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। দর্শক, স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাটো জাতের হাইব্রিড সুপারি চারা। গাছগুলোর উচ্চতা দেখবেন, গাছগুলো কিন্তু প্রায় সাত থেকে আট ফিট হাইটের রয়েছে এবং ঝোপালো গাছ। এবং গাছগুলোর গোড়া দেখবেন, গাছগুলো কিন্তু অনেক মোটা রয়েছে এবং এটা কিন্তু বস্তাতে সেট আপ করা রয়েছে। গাছে যথেষ্ট মাটি রয়েছে, এই কারণে এই গাছগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তাতে লাগাইতে পারবেন। গাছের কোনো ক্ষতি হবে না, গাছ মারা যাবে না। আর আমাদের কাছ থেকে আপনারা যারা গাছ নেবেন, তারা যদি এই সমস্ত গাছ লাগানোর পরবর্তী সময় মারা যায়, আমরা ফ্রিতে আপনাদেরকে রিপ্লেস করে দেবো। আর আমরা সারা বাংলাদেশ থেকে অনেক সাড়া পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রতিনিয়ত এরকমভাবে প্যাকেটিং হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এই সাইডে অলরেডি কিন্তু প্যাকেটিং চলছে। আর এই প্যাকেটগুলো আমরা খুবই যত্ন সহকারে করে থাকি। দেখেন আমরা কত সুন্দরভাবে একটি প্যাকেটে প্রায় পাঁচ থেকে ছয়টা করে সুপারি দিচ্ছি এবং সুন্দরভাবে জোড়ে দিচ্ছি, যেন এই সুপারির পাতাগুলো যেন নষ্ট না হয় এবং গোড়া যেন নষ্ট না হয়। তো দর্শক, আপনারা যারা এরকম খাটো জাতের হাইব্রিড সুপারি চারাগুলো নিতে চাচ্ছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত গাছগুলো ক্যাশ অন ডেলিভারি করে আসছি। তো দর্শক, চারা নিতে আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।